আসসালামু আলাইকুম। এডুকেশন অ্যান্ড প্রিপারেশন বিডি চ্যানেলটিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই চ্যানেলটির প্রথম পর্ব বাংলা বর্ণমালার পরিচয় দিয়ে শুরু করব। আমাদের বাংলা বর্ণমালায় 50টি বর্ণ রয়েছে। এর মধ্যে ব্যঞ্জন বর্ণ 39টি, স্বরবর্ণ 11টি। ব্যঞ্জন বর্ণের ব্যঞ্জন ধ্বনি রয়েছে 30টি। এই ব্যঞ্জন বর্ণের 25টি বর্ণকে আবার স্পর্শধ্বনি বলা হয়। এই 25টি বর্ণ হচ্ছে ক থেকে ম। বাংলা বর্ণগুলোকে, ব্যঞ্জন বর্ণগুলোকে যদি আমরা হাতের 5টি আঙুলে সাজিয়ে নিতে পারি এবং সেই বর্ণগুলোকে আত্মস্থ করতে পারি, তাহলে আমরা খুব সহজে ব্যঞ্জন বর্ণগুলোকে মনে রাখতে পারবো। প্রথমত ধ্বনির কম্পন অনুযায়ী বাংলা ব্যঞ্জন বর্ণকে দুটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে ঘোষ ব্যঞ্জন, একটি হচ্ছে অঘোষ ব্যঞ্জন। ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহ অনুযায়ী বাংলা ব্যঞ্জন বর্ণকে দুইটি ভাগে ভাগ করা হয়। এগুলো হচ্ছে অল্পপ্রাণ ও মহাপ্রাণ। প্রথম কনিষ্ঠ আঙ্গুলিকে আমরা অল্পপ্রাণ, পরবর্তী আঙ্গুলকে মহাপ্রাণ, তার পরবর্তী আঙ্গুলকে অল্পপ্রাণ এবং শেষে চতুর্থ আঙ্গুলিকে মহাপ্রাণ হিসেবে ধরব। এভাবে ঘোষ অঘোষ ধ্বনিগুলোকেও আমরা আঙুলের মধ্যে বিভাজন করে নিব। প্রথম দুই আঙুলিকে আমরা অঘোষ ধ্বনি এবং পরবর্তী তিন আঙুলিকে আমরা ঘোষ ধ্বনি হিসেবে ধরব। এ অনুযায়ী আমাদের অঘোষ অল্পপ্রাণ ধ্বনিগুলো হয় কনিষ্ঠ আঙুলিতে। সেগুলো হচ্ছে ক, চ, তালব্য স, ট, ত, প, দন্ত স। অঘোষ মহাপ্রাণ হয় খ, ছ, ঠ, থ, ফ, হ। ঘোষ অল্পপ্রাণ হয় গ, বর্গীয় জ, ড, ডয় শূন্য র, দ, ব, বয় শূন্য র। ঘোষ মহাপ্রাণ হয় ঘ, ঝ, ঢ, ঢয় শূন্য র, ধ, ভ, ল। এভাবে আমাদের অঘোষ এবং ঘোষ চারটি আঙুলিতে বিভাজন শেষ হলো। বৃদ্ধাঙ্গুলির ঘোষ ধ্বনিগুলোকে আবার নাসিক্য ধ্বনিও বলা হয়। এই নাসিক্য ধ্বনিগুলো হলো উ, ইয়, মূর্ধন্য, দন্ত ন, ম, মূর্ধন্য স। উচ্চারণের স্থান অনুযায়ী আমরা যে ধ্বনির বিভাজনগুলো পেয়েছি সেগুলোকে যদি আমরা করের প্রতিটি ভাগে বিভাজন করি, তাহলে প্রথম করগুলোতে প্রতিটি আঙুলের আমরা কণ্ঠ ব্যঞ্জন ধ্বনি পাই, যেমন ক, খ, গ, ঘ। দ্বিতীয় করগুলোতে আমরা তালব্য ব্যঞ্জন ধ্বনি পাই, যেমন চ, তালব্য স, ছ, বর্গীয় জ, ঝ।
মূর্ধন্য ব্যঞ্জনধ্বনিগুলো হচ্ছে তৃতীয় করে ট, ঠ, ড, ডয় শূন্য র, ঢ, ঢয় শূন্য র। চতুর্থ করে দন্ত ব্যঞ্জনধ্বনি ত, থ, দ, ধ। পঞ্চম এবং শেষ করগুলোতে আমরা পাই ওষ্ঠ ব্যঞ্জনধ্বনি প, ফ, ব, ভ। এছাড়াও দন্তমূলীয় ব্যঞ্জনধ্বনির মধ্যে রয়েছে দন্ত ন, বয়শূন্য র, ল, দন্ত স। দন্ত স, তালব্য স, হকে আবার উষ্ণধ্বনিও বলা হয়। এই তিনটি স অর্থাৎ তালব্য স, মূর্ধন্য স, দন্ত সকে আবার শীর্ষধ্বনিও বলা হয়। ডয় শূন্য র, ঢয় শূন্য র এই দুটি বর্ণ হচ্ছে তারণজাত ধ্বনি, বয়শূন্য র কম্পনজাত ধ্বনি। লকে বলা হয় পার্শ্বিক ধ্বনি, হ কণ্ঠনালীয় ধ্বনি, অন্তস্থ, অন্তস্থ জ, অন্তস্থ ধ্বনি। এছাড়াও আরও তিনটি বর্ণ রয়েছে যা আশ্রিত ধ্বনি হিসেবে পরিচিত। এগুলো হচ্ছে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। আশা করি আমরা এ ভিডিওতে স্ক্রিনে দেখা চিত্রটির মাধ্যমে সম্পূর্ণ বর্ণগুলো যদি করের মধ্যে আত্মস্থ করতে পারি, তাহলে আমাদের ব্যঞ্জন বর্ণে কোনো সমস্যা থাকবে না। আমাদের চ্যানেলটিতে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।